একদিকে ফর্মে থাকা দেশের অন্যতম সেরা টি-20 ব্যাটার সাইফ হাসান, অন্যদিকে ইংলিশ খ্যাতিমান ওপেনার জেসন রয়। ওপেনিংয়ে যেন সবাইকে ভীতি ছড়াচ্ছে ঢাকা ক্যাপিটালস। এর সাথে আছে আবার ডিকক, উসমান খানদের নাম। সব মিলিয়ে ঢাকার ভয়ঙ্কর ওপেনিং জুটি যেন হবে সবার আতঙ্কের কারণ। সব মিলিয়ে বিপিএল এ ঢাকার ওপেনিং নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। বোলিংয়ে মুস্তাফিজুর রহমান টি-20 ক্রিকেটে দেশ সেরা, বিশ্ব সেরাদের একজন। সেই ফিজকে নিজেদের ডেরা থেকে ছেড়ে দিয়েছে ঢাকা ক্যাপিটালস। শাকিব খানের ঢাকা তার বদলে রংপুরের ডেরা থেকে এনেছে এক ব্যাটারকে। গত বিপিএলেও তিনি ছিলেন সাধারণ এক নাম, তবে বর্তমানে সেই সাইফ হাসানই দেশের টি-20 ক্রিকেটের হটকেক। এশিয়া কাপে সাইফের পারফরমেন্স বদলে দিয়েছে সবকিছুই। একই সাথে তার ক্লাস, সিক্স হিটিং ও ফেয়ারলেস ব্যাটিং অ্যাপ্রোচে মুগ্ধ হয়েছেন সবাই। তবে এক প্রান্তে সাইফের উপর ভরসা করেই ছাড়েনি ঢাকা। সাইফের সাথে ব্যাটিংয়ের জন্য আনা হচ্ছে আরও ভয়ানক একজন। তিনি ইংলিশ ব্যাটার জেসন রয়। ক্রিকেট ভক্তদের কাছে যিনি সুপরিচিত এক নাম। 64টি টি-20, 25 এভারেজ ও 138 স্ট্রাইক রেটে ব্যাট করেন। ওডিআই ক্রিকেটে যার স্ট্রাইক রেট 100-র অধিক। সেই রয়কে এবার নিজেদের ডেরায় নিয়েছে ঢাকা। প্রশ্ন হলো, এই জুটিকে কি আদৌ মাঠে দেখা যাবে, কিংবা একই সাথে এদের জ্বলে ওঠার সম্ভাবনা কতটুকু? জেসন রয়ের উত্থান বিপিএল দিয়ে, এরপর এই আসরে বারবার ফিরে এসেছেন রয়, সেটা নিজের প্রাইম টাইমেও। গত আসরেও রয় খেলেছেন, সেটা হারল্যান্ড গ্রুপের ঢাকা ক্যাপিটালসের হয়েই। এবারও একই ফ্রাঞ্চাইজি রয়কে নিজেদের ডেরায় ডাকছে। ফলে শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, মাঠের ক্রিকেটে রয়কে দেখার সম্ভাবনাই বেশি। কিন্তু একই সাথে কি জ্বলে উঠতে পারবে এই জুটি? গত আসরে বিপিএল এ সাইফ হেলস পার্টনারশিপ সবার মনে আছে। সেই আসরে সাইফ যেসব ম্যাচে ভালো খেলেছেন, সেখানে হেলস ভালো খেলেছেন। জাতীয় দলেও সৌম্য সাইফ পার্টনারশিপ সবার অজানা নয়। এর বাইরে সাইফ যতদিন ভালো করেছেন, লিটন, হৃদয়, তামিম বা ইমনের কেউ তাকে সঙ্গ দিয়েছে। ফলে রয়কে পেলে সাইফ স্বভাবসুলভ খেলেন, জ্বলে ওঠার সম্ভাবনাই থাকে বেশি। রয় ছাড়াও ঢাকার আলোচনায় ডিকক, উসমান খানের মতো ওপেনার। শুরুর দিকে খেলতে পারেন ডিকক, উসমানকে পেতে পারে পুরো মৌসুমের জন্য। অর্থাৎ ঢাকার টপ অর্ডার শক্ত থাকবে পুরো মৌসুমেই, তবে সেখানে মূল ফোকাস থাকবে ওপেনিংয়ে। সাইফ জেসন ওপেনিং ঢাকার দলের শক্তি বাড়াবে এমন নয়, বরং ব্র্যান্ডিং বাড়বে পুরো বিপিএল এরই।